আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন একটি Plp ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে সামনে আসছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। আর এই একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই কাস্টমাইজ করবেন সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজকের এই Plp ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করতে হলে অবশ্যই চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে বিভিন্ন সময় একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। ফাইলটা ডাউনলোড করা হয়ে গেলে কাস্টমাইজ করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটা লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ফাইলটা কাস্টমাইজ করার জন্য Pixellab অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর উপরে ডান দিকে কর্নারে থ্রি ডট লাইনে ক্লিক করুন। এখান থেকে ওপেন ডট Plp file এটাতে ট্যাপ করুন। উপরে ডট Plp এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত Plp ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত Plp file, এটার উপরে ট্যাপ করুন। ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। এখন একটু ব্রেকে আসেন। প্রিমিয়াম কোয়ালিটির একটা ডিজাইন, আপনি চাইলে এটা প্রিন্ট করে বাইর করে আনতে পারবেন। এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য উপরে লেয়ার বাটন ট্যাপ করুন। এখানে সবগুলো লেয়ার লক করা আছে, আপনি যেটা পরিবর্তন করতে চান সেটা আনলক করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য সৌজন্যের যে ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। সৌজন্য ছবিটার উপর ট্যাপ করে উপরে ডিলিট বাটন চাপ দিয়ে এখানে ওকেতে চাপ দেন, তাহলে ছবিটা ডিলিট হয়ে যাবে। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটন ট্যাপ করুন। এখানে ফ্রম গ্যালারি, এখানে আসার পর আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে আসবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ ভিজি এই ওয়েবসাইটটা আপনি ব্যবহার করতে পারেন। এখানে আপনি যতটুকু ছবি রাখতে চান অতটুকু রাখবেন, বাকিটা ক্রপ করে নেবেন। নিচে ওকেতে ক্লিক করুন। ছবিটা একটু রিসার্চ করে পজিশন মতো বসিয়ে দিবেন।
এখানে সৌজন্যে যে নামটা আছে এই নামটা আমি আপনাদেরকে পরিবর্তন করে দেখাই। নামটা পরিবর্তন করতে চাইলে নাম উপরে ডাবল উপরে ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকেতে চাপ দিন। তো সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করুন, এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। আপনি যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে চান তাহলে কাস্টম যে সাইজটা দেওয়া আছে এটা রেখেই আপনি সেভ টু গ্যালারিতে চাপ দিবেন। বা আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে ক্লিক করে জেপিজির জায়গায় পিএনজিতে ফাইলটা সেভ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আজকের ভিডিও থেকে যদি আপনি আপনি কোনো উপকার পেয়ে থাকেন তাহলে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, যাতে তাহারাও উপকৃত হতে পারে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।